ভারতের যে ফারাক্কা বানগুলো আছে সেটা কিন্তু পাহাড়ের ওই পার দিয়ে, এটা তৃষ্ণা নদী, এদিক দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে পানিগুলো প্রবেশ করে। ভারতের পানি প্রবেশ করার ফলে আমাদের বাংলাদেশে কিন্তু বন্যা হয়ে থাকে। তো অল্প কিছুক্ষণ পরে আমরা এই তৃষ্ণা নদীতে সাঁতার কাটবো। তো ভারতের যে ডাউকি শহরটি পড়েছে সেটি দিল্লিতে অবস্থিত। আমরা আরো কয়েকজন বিএসএফ স্যাররা দেখতে পারতেছি। তো আমাদের দেশের বর্ডারে কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন সেটা হলো ভারতের ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ। আপনারা এখানে ডিএসএলআর দিয়ে ছবি অথবা ভিডিও করলে একটু স্যাক্রিফাইস করে আপনারা করবেন, কারণ এখানে প্রাইসটা বেশি রাখে। তো বিশেষ hey what's up guys, Ismail seven seven another new vlog. Right now এখানে আমরা সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের থেকে আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। তো রাস্তার ভিউটা দেখুন, অসাধারণ। তো ভিডিওটি কোনোবার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. Hello viewers, আমরা চলে আসলাম সিলেট জাফলং জিরো পয়েন্টে। আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আছে এবং বাংলাদেশের বিএসএফ স্যাররা দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে তিনশো ষাটটা সিঁড়ি আছে। তিনশো ষাটটা সিঁড়ি ক্রস করে আমরা সরাসরি জিরো পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছি। তো এই সিঁড়ি বেয়ে নামলে আপনারা একটু সাবধানে নামবেন, ব্যথা পেতে পারেন। তো অসংখ্য অগণিত পর্যটক আজকে এই জিরো পয়েন্টে। তো আমরা সো রাইট now চলে আসলাম আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টে। তো পাথরের খনি, তো অসংখ্য পর্যটক আসছে। আজকের তাপমাত্রাটাও খুবই বেশি। এই পাথরগুলি দিয়ে হাঁটলে আপনারা একটু সাবধানে হাঁটবেন, কারণ এই পাথরগুলি খুবই ভয়ঙ্কর। আমরা আরো কয়েকজন বিএসএফ স্যাররা দেখতে পারতেছি। তো আমাদের দেশের বর্ডারে কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন সেটা হলো ভারতের ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ। আর ওই দিক দিয়ে যে পাথর দিয়ে একটা বাঁধ দেখতে পারতেছেন সেটা হলো বাংলাদেশ এবং ভারতের সীমানা প্রান্ত। আপনারা যে বোট এবং নৌকা নৌকাগুলো দেখতে পারতেছেন সেগুলো হলো ভারতে, এবং ভারতের পর্যটক কিন্তু বাংলাদেশ জিরো পয়েন্টে আসতেছে। আপনারা এখানে ডিএসএলআর দিয়ে ছবি অথবা ভিডিও করলে একটু স্যাক্রিফাইস করে আপনারা করবেন, কারণ এখানে প্রাইসটা বেশি রাখে। তো বিশেষ করে সিলেট জাফলং জিরো পয়েন্টে এখন কিন্তু পানি নেই, এটা হলো আপনার বৈশাখ মাস, এই কারণেই পানিগুলো শুকিয়ে গেছে। তারপরেও দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটক আসছে এই জিরো পয়েন্টে।
তো যে পাহাড়গুলো দেখতে পারতেছেন সেগুলো সব ভারতে। তো অল্প কিছুক্ষণ পরে আমরা এই তৃষ্ণা নদীতে সাঁতার কাটবো। তো ভারতের যে ডাউকি শহরটি পড়েছে সেটি দিল্লিতে অবস্থিত। ভারতের যে ফারাক্কা বানগুলো আছে সেটা কিন্তু পাহাড়ের ওই পার দিয়ে, এটা তিস্তা নদী, এদিক দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে পানিগুলো প্রবেশ করে। ভারতের পানি প্রবেশ করার ফলে আমাদের বাংলাদেশে কিন্তু বন্যা হয়ে থাকে। যাই হোক, আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।